বন্ধুরা, আগামী গতকাল গতকাল একুশ তারিখে আমি যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের জন্য, একুশ তারিখে one P M six P M কত প্রাইস খেলেছে দেখুন। এই দেখুন ওয়ান পিএম, এই দেখুন ওয়ান পিএম তেতাল্লিশ পনেরো এক কোটি, তারপর ন হাজার তিনটে, সাড়ে চারশো তিনটে, আড়াইশো চারটে, ন হাজার তিনটে, এদিকে আছে দুটো ওয়ান পিএম ন হাজার চুয়াল্লিশ সাতচল্লিশ আর তেত্রিশ পঞ্চান্ন। তাহলে ন হাজার তিন আর দুই পাঁচটা ন হাজার হলো একটা প্রথম পুরস্কার, আর তিনটে সাড়ে চারশো আর চারটে আড়াইশো, এটা ওয়ান পিএম। এবারে বন্ধুরা সিক্স পিএম দেখুন, সিক্স পিএম ন হাজার তিনটে খেলেছে, সাড়ে চারশো একটা, আড়াইশো চারটে, এটা সিক্স পিএম হলো। অনেক অল্প করে দিচ্ছি টার্গেট নাম্বার, তাতেই পড়ছে। দেখুন একুশ তারিখে এইট পিএম দেখুন, এইট পিএমে দেখুন এইসব গোল রাউন্ড এইগুলো পড়েছে, এই গোল রাউন্ডগুলো এই দেখুন বাহান্ন পঁচানব্বই, দেখুন ন হাজার তিনটে, এক দুই তিন চার, তিনটে সাড়ে চারশো, আর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আড়াইশো। খুব কম মান, খুব কম নাম্বার দিচ্ছি দেখুন। এই শেষ, এই কম নাম্বার দেখুন, এই শেষ কম নাম্বারের মধ্যে এই ন হাজার সাড়ে চারশো আড়াইশো খেলেছে। বন্ধুরা, সদস্য বন্ধুদের জন্য দিয়েছিলাম, আজকের সময় পাইনি আমি, তাই দিতে একটু বেলা হলো। যদি সদস্য হতে চান তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে। আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো কম পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, সব রকমের সাহায্য করব।